আচ্ছা বলো তো তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম।
কুত্তার বাচ্চা।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলেছে, আমি গান কইতেছি।
আরে সকাল সকাল কি লাগাচ্ছ গায়ে?
আয়ুর্বেদিক ক্রিম, এটা লাগালে শরীরের চামড়া সবসময় নরম থাকে।
আচ্ছা, বাজারে এমন কোন ক্রিম নেই যা লাগালে মুখের কথা নরম নরম হবে?
হ্যাঁ আছে তো, আমি একটা অর্ডারও করছি সোনা।
তাই নাকি? তা কি নাম সেই ক্রিমের?
স্টিলের বেলন।
Bye bye tata.
এই এতক্ষণ লাগলো কেন? ডাক্তার দেখাইতে গেছিলা না আইসিইউতে ভর্তি হইতে গেছিলা?
ডাক্তার দেখায় ব্যথার ওষুধ কিনে বাসায় আসতে তো একটু দেরি হবেই।
ও আচ্ছা, তোমার মাথা ব্যথার কথা কিছু বলছো?
হ্যাঁ তোমার কথাও বলছিলাম, ডাক্তার বলছে পাগলের চিকিৎসা সে করে না।
এই কি বললা তুমি?
Bye bye tata good bye.
ভাইয়া আপনার কাছে নবরত্ন তেল আছে যা মাথায় দিলে মাথা ঠান্ডা হয়ে যায়?
জি ম্যাডাম আছে, তা কতটুকু দেব?
আপনি এক কাজ করেন, আমাকে এক বালতি দিয়ে দেন।
এক বালতি তেল দিয়ে কি করবেন আপনি?
গোসল করব, গরম অনেক পড়ছে তো তাই।
এই পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
আগে মনের সাথে মনটাই আমি নেব মিলাইয়া,
মনের সাথে মন যদি মিলে যায় তখন কি হবে?
দুটি মনে যদি হয় মিলন কয় তারে বিয়া।
এক মিনিট, মনের মিলন হইলো কখন?
ঘরের বাতি নিভাইয়া।
শুনলাম তোমার স্বামী নাকি তোমার ছাইয়া দিয়ে আছে।
হায় রে ভাই, যাইরু আমার ছাড়ি দিয়েছে।
ভাই কইয়া না, ভাই কইয়া না, ভাই কইলে বুকির মধ্যে কিরাম ঠেকে ওঠে। তা বিয়ে শাদি আর করবা না?
তা সেরম পালি করতাম।
আহ
ভাই শুনেন, আমার জামাইরে দেখছেন? সাত দিন আগে গেছে আলু কিনতে, এখনো বাসায় আসে নাই।
তাহলে ম্যাডাম এক কাজ করেন, অন্য তরকারি রাঁধি ফেলেন।
আপনি ঢাকা শহরে কি আসলে রিক্সা চালান?
না, কোন শালার ঘরে শালাই কইছে আমি ঢাকা শহরে রিক্সা চালাই? হারাম জাদারা, হারাম জাদারা এখানে আমার সামনে আনেন, ওকে পায়ের তলে ফালাইয়া চেষ্টা করে হেল দেবো। আমি ঢাকা শহরে রিক্সা চালাই।
আমি বিয়ে করে বউ আনছি না ফোন চালানোর জন্য রোবট আনছি? যখনই বাসায় আসি তখনই দেখি ফোন চালাচ্ছ, সবসময় ফোন চালাও।
ভালো করে চিন্তা করে দেখো, যদি ফোন না চালাই তাহলে কিন্তু মুখ চালাবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
আজ রাতে একটা ফেক আইডি বানিয়ে আমি আমার বউয়ের সাথে চ্যাট করছিনু, তারপর আমার বউ আমাকে বললে যে আমার স্বামী তিন বছর আগে মরে গেছে।
কুত্তার বাচ্চা।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলেছে, আমি গান কইতেছি।
কিরে, তোর স্কুল স্যার আমাকে রাস্তায় দেখে অজ্ঞান হয়ে গেল কেন?
হইছে কি, তোর মরার কথা কইয়া এক সপ্তাহ ছুটি আনছিলাম।